মাধ্যমে যে আমাদের সমাজে আল্লাহ সম্পর্কে অনেক ভুল ধারণা আছে অনেক ভ্রান্ত আকিদা আছে বিশ্বাস আছে যেগুলি ইসলাম বিরোধী আকিদা সেগুলি ইমান ইসলামকে একেবারে নষ্ট করে ফেলবে কুফরি কুফুরি সিরকি আকিদা যেসব আকিদা রাখলে মুসলিম থাকা যায় না এই রকমই রাসুরুল্লাহাম সম্পর্কে ওই রকমই এমন এমন ভ্রান্ত আকিদা আছে ধারণা আছে ওলি আউলিয়া সম্পর্কে এমন ভ্রান্ত সিরকি কুফুরি আকিদা আছে যে সেসব আকিদার কারণে আপনি নামাজ মুসলিম না আপনি কারণ আপনি এক দ্বার দিয়ে ইসলামে ঢুকছেন আর এক দ্বার দিয়ে কারণে ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছেন আল্লাহ রবুল আলমিন এই আয়াত দুটিতে এরশাদ করেছেন যে অলিদুল্লাহ আবিদুর রহমান হে নবী মানুষকে বলে দাও তোমরা আল্লাহকে ডাকো মানে আল্লাহ আল্লাহ বা আল্লাহ আল্লাহর নাম নিয়েই ডাকো আবিদুর রহমান অথবা রহমান নাম নিয়ে ডাকো ইয়া রহমান যেই নাম দিয়ে ডাকো অলিদুল্লাহ আবিদুর রহমান হে নাবি তুমি বলে দাও মানুষকে যে আল্লাহ নাম দিয়েই ডাকো আল্লাহকে রবকে তোমার মালিককে অথবা রহমান বলেই ডাকো আইয়াম্মা তাদু যে কোন নাম ধরে আল্লাহকে ডাকো নিজের খেয়াল খুশি নাম বানাবেন না আল্লাহ যেগুলি বলেছেন আল্লাহ যে নামগুলি বলেছেন আপনার নাম আপনার বাপ রাখেনি কোন একটি নাম আর আপনি নিজেও সেই নামটি চয়েস করেননি অনেকে নিজে চয়েস করেছে ভালো লেগেছে এখন চয়েস করেছে তাই না বা আপনার পাসপোর্টে হয়ে গেছে কাজে কর্মে পাসপোর্টে ওই নামটি হয়ে গেছে অনেকের এরকম আছে বাপ রেখেছে একরকম নাম তারপরে আপনার নাম আসার সময় আর একটু সেটাও মেনে নেবেন কিন্তু আপনার বাপও রাখেনি আপনি নিজেও রাখেননি আপনার ডকুমেন্টস ওই নাম নেই সেই নাম দিয়ে যদি আপনাকে ডাকে তো এটাকে ভালো নজরে দেখবেন কি নাকি আপনি মনে করবেন আমাকে ঠাট্টা মজাক করছে তাই না মজাক করা মনে করবেন না তাহলে ভালো কাজ করলেন না তো এই কথাটি আল্লাহ সম্পর্কে আপনি ফিট করেন না যে আল্লাহ নিজের নাম ওই নামটি বলেননি আর আপনি আল্লাহকে ওই নামটি বলছেন তো আল্লাহর সাথে বেয়াদবি করলেন না আপনি হ্যাঁ অবশ্যই বেয়াদবি করলেন আরে সাহেব মুখাশুর রহমানের নাম যদি আমার নাম বলে না বা এই সাহেবদের নাম বলে দিলে যদি এক নাম আরেকজন আরেকজনের নাম আরেকজনকে একজনের নাম আরেকজনকে তো খারাপ মনে করবে না অবশ্যই আপনার ওপর অসন্তুষ্ট হবে তো আল্লাহ সম্পর্কে নাম কোনটা বলতে হবে যে কোন নাম ধরে আল্লাহকে ডাকো না কেন আল্লাহর কাছে দোয়া করো না কেন ফালাহুল আসমাউল হুসনা শুনে রাখি তার সুন্দর সুন্দর নাম আছে মানে আল্লাহই নিজের সুন্দর সুন্দর নাম রেখেছেন আল্লাহর নাম আল্লাহই চয়েস করেছেন তোমাদের হাতে ছেড়ে দেওয়া হয়নি যে তোমার ইচ্ছা মতো আল্লাহর নাম বলবে ফালাহুল আসমাউল হুসনা তার সুন্দর সুন্দর নাম রয়েছে ওয়ালাতা জাহাবে সালা তিক ওয়ালা দুখাফেত বেহাব তাকে বেনাজা আলেগা সাবিলা এটাতে আল্লাহ ফখরাব্দুল আলমিন দুয়ার কথা বা নামাজের কথা সলাত আদায় করার কথা তেলাওয়াতের কথা বলছেন যে তেলাউত খুব চিৎকার করেও করিও না আর নামাজের ভিতরে হোক নামাজের বাইরে হোক আর একেবারে এমন আসতে না যে পাশের মুসল্লি শুনতে পাচ্ছে না এরকমও করিও না মসজিদ আপনি কোরান তেলা তেলাওত করছেন এত জোরে তেলাওয়াত করিন না যে অন্যের ডিস্টার্ব হচ্ছে আর এত মনে মনে শুধু জীবা নড়াচ্ছেন ঠোঁট নড়াচ্ছেন তাহলে তার তাসির ভালো প্রতিক্রিয়া ফলাফল আপনার হৃদয়ের উপর হবে না সুতরাং একটু জোরে নিজেকে শুনিয়ে কম পক্ষে পড়ে আল্লাহ এখানে বলতে চেয়েছেন অবতাকে বেনা যা সাবিলা তারপরে যে আয়াতটি রয়েছে সেটা বলতে চাইছি এতে রয়েছে নেগেটিভ এতক্ষণ কি পেলেন যে আল্লাহর নাম আল্লাহকে আল্লাহ বলে ডাকো রহমান বলে ডাকো বা আরো যে আসমায় হোসনা নিরানব্বই টি নাম আপনাদের জানা আছে যে কোন নাম ধরে যে নামগুলি আল্লাহ বলেছেন এই নামের মধ্যে এই নামের একটি নাম ধরে ডাকো ফালাহুল আসমাউল আল্লাহ পাকের আছে আছে নাম এই আল্লাহ যেটা নাই সেটা বলিয়েন না যেটা নাই সেটা বলিয়েন না তাহলে আল্লাহ সম্পর্কে আমার দেশের অধিকাংশ লোকেরা একটা এই ভুলটা এখানে বয়ান করিয়ে দিয়ে অধিকাংশ লোকেরা খোদা বলে খোদা হাফেজ বলে না বলে না আপনি কোনোদিন চিন্তা করেছেন যে আমি আল্লাহ হাফেজ জীবনে বললাম না খোদা হাফেজ ভাই খোদা হাফেজ হ্যাঁ খোদা জান ভালো করে আপনার হ্যাঁ এই যে খোদা খোদা ফার্সি থেকে উর্দু থেকেছে উর্দু থেকে বাংলা গেছে এই যে আল্লাহকে খোদা বলছে নিরানব্বইটা নামের মধ্যে খোদা আছে না একটু কেন বানাই আপনি আপনার নাম যদি আমি বানিয়ে বলি হ্যাঁ তাহলে আপনি কি পছন্দ করবেন কখনো পছন্দ করবেন না যেই নামগুলি সুন্দর সুন্দর আল্লাহ আছে কোরআানে অত রসুল হাদিস ওই নামগুলি বলতে কষ্ট কিসে। আল্লাহ হাফেজ খোদা হাফেজ বলতে অসুবিধাটা কোথায় আপনার ভারী লাগছে নাকি আপনাকে না কি জন্য কোন বাধাটা আপনার কাছে রয়েছে